পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি ক্ষুদ্র দ্বীপ স্বাধীন রাষ্ট্র Tuvalu. আর আজকেই আপনাদেরকে জানাবো ক্ষুদ্র এই স্বাধীন রাষ্ট্র দেশটির মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। Tuvalu দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। Tuvalu দেশের মুদ্রাকেই বলা হয় ডলার। আর বর্তমান রেট অনুযায়ী Tuvalu দেশের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭৮ টাকা ২২ পয়সা। তাহলেই দেখা গেল Tuvalu দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক Tuvalu দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Tuvalu দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭,৮২২ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক Tuvalu দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Tuvalu দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭৮,২১৯ টাকা ৯৬ পয়সা। এবার জেনে নেওয়া যাক Tuvalu দেশের ১০,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Tuvalu দেশের ১০,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭,৮২,১৯৯ টাকা ৫৮ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম Tuvalu দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।